আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্য বাংলাদেশে জুলাই সনদ এবং আগামী ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের সময়সীমা রাজনৈতিক অধ্যায় শুরু হয়েছে তা অনেকটাই এক টানা একটা দীর্ঘ প্রতীক্ষার পর নির্বাচন হবে এই খবরটা যেমন স্বস্তির তেমনি নির্বাচনের পরিবেশ বৈধতা এবং সকল পক্ষের অংশগ্রহণ নিশ্চিত না হলে তা হতাশার কারণও হতে পারে বাংলাদেশের জাতীয়তাবাদী দল এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে এবং বলা যায় আনুষ্ঠানিকভাবে নির্বাচনী পথে ফিরে এটি এক অর্থে আন্দোলনের কৌশলগত সফলতা আরেক অর্থে বিশ্ববাসীর কাছে নিজেদের গ্রহণযোগ্যতা প্রতিষ্ঠার একটা কৌশলী ধাপ কিন্তু আওয়ামী লীগের পতনের পর বিএনপির সঙ্গে কাঁধে কাঁধ বিলিয়ে যে দলগুলো সামনে উঠে এসছে জামায়াত ইসলামী জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের প্রতিক্রিয়ায় ভিন্ন মাত্রার হতাশাটা স্পষ্ট তারা নির্বাচন বর্জন করছে না এখন পর্যন্ত বলছে বলছে বরং লেভেল ফিল্ড তৈরি হয়নি মাঠের প্রশাসন আগের সরকারের নিয়ন্ত্রণে থাকা ব্যক্তিদের দ্বারা প্রভাবিত আইনশৃঙ্খলা বাহিনীর আচরণ এখনো প্রশ্নবিদ্ধ এমন বাস্তবতায় তারা নির্বাচনে যেতে চাইলে বড় রকমের রাজনৈতিক নিরাপত্তার নিশ্চয়তা চাইছে ওই যে জুলাই ঘোষণা সেটাও কিন্তু ওই তাদেরকে সুরক্ষা দিতে হবে যারা আন্দোলন করেছে আন্দোলন তো আসলে গোটা দেশের মানুষই করেছে তো এই দাবিগুলোর পেছনে রাজনৈতিক কৌশল যেমন আছে বাস্তব অভিজ্ঞতাও কিন্তু আছে বিগত এক দশক ধরে বাংলাদেশের যে কোনো নির্বাচনের আগে বিরোধী দলগুলোর কর্মীদের উপর হামলা নির্বাচনের আগে তারা নিশ্চিত নিশ্চিন্ত হতে চাইছে যে এবার পরিস্থিতি অতীতের মতো হবে না তবে নির্বাচনের সময়সীমা ঘোষণা করবার ধরন নিয়েও প্রশ্ন তুলেছে তারা কেন পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের বার্ষিকের দিনে নির্বাচনের তারিখ জানাতে হলো কেন আগেই আলোচনার সময় দেয়া হলো না জামায়াত ইসলামী মনে করে পাঁচ আগস্ট শুধু জুলাই ঘোষণায় সীমাবদ্ধ থাকলে প্রতীকী দিক থেকে তা আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠত নির্বাচন ঘোষণাটি যদি আট আগস্ট অন্তর্বর্তী সরকারের বর্ষপূর্তির দিনে দেয়া হতো তবে তা আরো শোভন হতো এই সূক্ষ্ম রাজনৈতিক প্রতিকায়ন নিয়ে আলোচনা হয়তো জনমানুষের মধ্যে আলোড়ন তুলবে না কিন্তু রাজনৈতিক দলগুলোর জন্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ এর পাশাপাশি রয়েছে জুলাই সনদ নিয়ে বিরোধ অনেকে দল চায় এই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করা হোক কেউ বলছে অধ্যাদেশ জারি করা হোক কেউ বলছে গণভোটের মাধ্যমে জনসমর্থন নেয়া হোক কারণ আগামী নির্বাচন এই সনদের ভিত্তিতেই অনুষ্ঠিত হবে এই নিশ্চয়তা তারা চায় না হলে নির্বাচনের পর নতুন সরকার এই সনদের গুরুত্ব খাটো করে ফেলতে পারে এদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা দৃশ্য সমানভাবে বাড়ছে লন্ডনে রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন কাতারের মন্ত্রী যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের কূটনীতিক সংসদ সদস্য এবং নীতি নির্ধারকরা প্রশ্ন একটাই ক্ষমতায় গেলে বিএনপির অগ্রাধিকার কি হবে সুশাসন আইন শৃঙ্খলা বিচার ব্যবস্থা অর্থনীতি সব বিষয়ে আলোচনায় অংশ নিচ্ছে বিএনপি এবং কূটনীতিকরা এবং কূটনীতিকরা সেটা জানতে চাইছেন একত্রিশ দফা সংস্কার পরিকল্পনা নিয়েও আগ্রহ দেখেছে আন্তর্জাতিক মহল এমন এক সময়ের কথা যখন কয়েক বছর আগেও তারেক রহমানের নাম উচ্চারণে পশ্চিমা কূটনীতিকরা সংকোচ বোধ করতেন অন্যদিকে আওয়ামী লীগ এখনও নিজেদের পতনকে ষড়যন্ত্র বলে ব্যাখ্যা করছে তারা বলছে দেশি বিদেশি শক্তি মিলে শেখ হাসিনার সরকারকে উৎখাত করেছে এমনকি দলের কিছু নেতা এটাও বলছেন যে অন্তর্বর্তী সরকার বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নয় আওয়ামী লীগের আওয়ামী লীগের ছিল আসল লক্ষ্য কিন্তু প্রশ্ন হল এই ষড়যন্ত্র দিয়ে কি রাজনৈতিক পুনরাগমন সম্ভব জনগণ কি ভুলে যাবে বিগত পনেরো বছরের দমন পীড়ন দুর্নীতি আর ভোটের নামে তামাশা আওয়ামী লীগের বর্তমান সাংগঠনিক অবস্থা দুর্বল অধিকাংশ শীর্ষ নেতা বিদেশে অনেকেই বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত দেশ জুড়ে আত্মগোপনে থাকা নেতারা মাঠে সক্রিয় হতে পারছেন না এমনকি গোপালগঞ্জে সাময়িক প্রতিরোধ গড়ে তুলবার পরেও সেখানে কঠোর ক্র্যাকডাউনের মুখে পড়েছে দলটি দেশের অন্য কোথাও তারা এমন কোনো সাংগঠনিক প্রতিরোধ করতে পারছে না তবু দলটি আশাবাদী কারণ তারা মনে করে অন্তর্বর্তী সরকারের কিছু ব্যর্থতা বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি অভ্যন্তরীণ মতবিভাজন মতবিভাজন এবং সংস্কার বিলম্ব এসব বিষয়ে জনগণকে আবার আওয়ামী লীগের দিকে টানতে পারে কিন্তু সেটা কি হবে বাস্তবতার প্রেক্ষিতে নাকি শুধু কল্পনার আশ্রয় একই সঙ্গে লক্ষণীয় বিষয় হচ্ছে আন্দোলনের কৃতিত্ব নিয়েও এখন দ্বন্দ্ব কে শহীদ কে নেতৃত্ব দিয়েছে কে মাঠে ছিল এ নিয়ে ছাত্র সংগঠন নতুন রাজনৈতিক দল এবং ইসলামপন্থী দলের মধ্যে টানা পড়েন স্পষ্ট এর ফলে যে ঐক্য দেখা গিয়েছিল গত বছর তা এখন অনেকটাই জর্চরিত এই বিভক্তি এই সন্দেহ এই আস্থাহীনতার মধ্যে নির্বাচন এগিয়ে আসছে সরকার বলছে নির্বাচন হবে অবাধ এবং সুষ্ঠু বিএনপি বলছে তারা নির্বাচন চায় জামায়াত এনসিপি ইসলামী আন্দোলন বলছে তারা অংশ নেবে কিন্তু শর্তসহ আওয়ামী লীগ বলছে তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করলে তা একপক্ষই হবে এরকমটা অবশ্য তারা নিজেরাও অতীতে করেছে কিন্তু তারা নিজেরা মাঠে ফিরতে না পারলে এই কথারও তেমন ওজন কিন্তু থাকে না সব দিকে বাংলাদেশের সামনে একটি সম্ভাবনাময় কিন্তু অনিশ্চয়তায় মরা রাজনৈতিক সময় আসছে নির্বাচন হবে তবে সেই নির্বাচন কি আদৌ নতুন এক রাজনৈতিক সংস্কৃতির জন্ম দেবে একটা ভালো নির্বাচন কি হবে নাকি অতীতের পুরনো খেলাই আবার নতুন মুখে চালিয়ে যাবে গণতন্ত্রের পথ কখনোই মসৃণ ছিল না কিন্তু অতীতে ভুল করে যারা শিখেছে তারাই ভবিষ্যৎ করেছে এখন দেখবার বিষয় বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তাদের পুরনো ধ্বংসস্তূপের উপর ভবিষ্যতের ভিত্তি তৈরি করতে পারে কি না আর জনগণ যে দীর্ঘদিন ধরে নিঃশব্দে সব কিছু এসেছে সবকিছু দেখে এসছে এবার কি তারা সত্যিকারের নির্বাচন দেখে আশ্বস্ত হবে এই প্রশ্ন ডলারের প্রশ্ন কেমন নির্বাচন হবে মানুষ ভোট দিতে যেতে পারবে তো ওই যে উৎসব মুখর পরিবেশে নির্বাচনের কথা প্রধান উপদেষ্টা বলেছেন দেশের সব মানুষ মনে করবে যে তার পছন্দের প্রার্থী নির্বাচনে আছে তার পছন্দের মার্কাই নির্বাচনে আছে তার পছন্দের আদর্শ এই নির্বাচনে অংশ নিচ্ছে নির্বাচন কি সংঘাতময় হবে নির্বাচনে কি যারা জিতবেন বলে ধারণা করছেন তারা কলা গাছ দাঁড়িয়ে দাঁড় করিয়ে দেবেন তারা চিন্তা করবেন যে ভবিষ্যতে সরকার গঠন করবার জন্য পার্লামেন্টটাকে ভাইব্রেন্ট করবার জন্য যোগ্য প্রার্থীদের সংসদে পাঠানো হবে তাদেরকে মনোনয়ন দেবেন নারীর অংশগ্রহণ কি হবে তরুণদের অংশগ্রহণ কি হবে এই বিষয়গুলো নিয়ে আমাদের রাজনৈতিক দলগুলো কতখানি সজাগ এবং সক্রিয় সেটাও ভেবে দেখা দরকার আর এই নির্বাচনের সঙ্গে বাংলাদেশের ভবিষ্যৎ অর্থনীতি আন্তর্জাতিক সম্পর্ক অনেক কিছু জড়িয়ে আছে সেগুলোর মীমাংসা করবার জন্যে